21শে জুলাই শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহু নেতা কর্মীদের আগমন ঘটেছে ব্রিগেড সমাবেশে। আর সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো ঠিক কি কি বার্তা দেয় তুলে ধরবো সরাসরি আমাদের ক্যামেরার মাধ্যমে। চলুন দেখে নিই।
ইতিমধ্যে কিন্তু 21শে জুলাইয়ের আমরা শেষ মুহূর্তে এসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণে লোকের ভিড় যেমন হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন শুভদীপকে দেখানোর চেষ্টা করবো যে দেখুন আস্তে আস্তে কিন্তু বহু নেতারাও ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। লাস্ট মুহূর্তে যে মঞ্চ সেটা ইতিমধ্যে কিন্তু ভরে উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি কিছুক্ষণের মধ্যে যে উপস্থিত হয়ে তারা তাদের বক্তব্য রাখবে। ইতিমধ্যে কিন্তু মঞ্চে আরো যারা দলীয় নেতারা আছে তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে। শুভদীপ, তুমি একটু দেখানোর চেষ্টা করো কত লোকের ভিড় এখানে রয়েছে, কত লোকের সমাগম ঠিক রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আরো আমাদের সঙ্গে থাকুন, এই চিত্র আমরা আরো তুলে, যত সময় বাড়ছে তত কিন্তু তার চিত্রটা এক অন্য রূপ ধারণ করছে। আপনার সঙ্গে থাকুন, আমরা আরো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আজ 21শে জুলাই শহীদ স্মরণের দিন। আজকে এই মূল মঞ্চ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দলীয় নেতাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চলেছেন, আপনাদের কি মনে হয়?
দলীয় নেতাদের উদ্দেশ্যে দিদি যে বার্তা বরাবরই দেন, মানুষের সঙ্গে থাকতে, মানুষের কাজ করতে, সাধারণ মানুষের সুখে দুঃখে, সুখ দুঃখের পৌষ ফাগুনের পালায় সঙ্গী সাথী হয়ে উঠতে, তিনি সেই কথাই আবার বলবেন।
আমরা জানি আজকে 21শে জুলাই এখানে শহীদ দিবস পালন করা হচ্ছে, কিন্তু অন্যদিকে বিরোধী যে দলনেতা আছে তারা উত্তরকন্যা অভিযান করছে, ডাক দিয়েছে, তাদের কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের লক্ষ্য একটাই, মানুষের কাজ করা। এখানে বিরোধী পক্ষ কি বলছে তৃণমূল কংগ্রেসের তাতে কিছু যায় আসে না। বিরোধী পক্ষ মানুষের সঙ্গে থাকেন না, গুজবের সঙ্গে থাকেন। বিরোধী পক্ষ মানুষকে বিভ্রান্ত করেন, তৃণমূল কংগ্রেস মানুষকে দিশা দেখান। দিদি আমাদের সেই আলোর দিশা দেখানোর জন্যই আজ এখানে আবার আসলেন।
আজকে 21শে জুলাই 2026-এ ভোট আছে, তার আগে আজকে লাস্ট 21, 2026-এর ভোটে কত আসন পাবে বলে মনে হচ্ছেন?
2026-এ দিদি 250-র অধিক আসন পাবেন, 250-র অধিক।
একদম 250-র বেশি।
তাহলে কি নবান্নের 14 তলায় আবার বাংলার মেয়েই বসতে পারে?
বাংলা তার নিজের মেয়েকে চায়, বাংলা মমতা ব্যানার্জিকে চায়।
আমরা কিছুদিন আগে দেখলাম যে এখানে প্রতিবাদ মিছিল হয়েছিল, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য রেখেছিলেন যে বাঙালিদের উপর অত্যাচার হয়েছে, সেই নিয়ে আপনি কি বলবেন?
বাঙালিদের প্রতি অত্যাচার হচ্ছে। আমার বাড়ি সোনামুখীতে, আমার 12 নম্বর ওয়ার্ডে ঘর। আমার ওয়ার্ডের একটি মানুষ বম্বেতে কাজ করতে গিয়েছিলেন, বাংলা ভাষায় কথা বলার জন্য তাকে হেনস্থা হতে হয়েছে, তাকে ওখানে আটকে রেখে দিয়েছিল। তারপরে সে বাড়ি ফিরে এসছে। ফিরে আসার পরে তারপরে যে কি অত্যাচার হয়েছে সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাংলা ভাষায় কথা বলা বাঙালির পরে অত্যাচার বাংলার মানুষ মেনে নেবেন না। আমরা এর কঠোরতম প্রতিবাদ করছি।
দিদি কিন্তু সব ধর্মকে সম্মান দেয়, প্রত্যেক ভাষাকে সম্মান দেয়, তবেই আমাদের জননেত্রী। দিদি কোনো ভাষাভাষী ধর্মের ভেদাভেদ করে না। এটা বাংলা, সোনার বাংলা। 93 সালে আমি ছিলাম, আমার সামনে স্ট্যান্ড রোডে দুটো মার্ডার হয়েছিল সিপিএম এর হারমাদ বাহিনী। বাংলার জনগণ, ভারতের জনগণ দিদিকে চায়। দিদি ছিল, আছে, থাকবে। আমার দাদা ভাই
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আপনার কি মনে হয় 2026-এ কি তৃণমূলই বিপুল ভোটে জয়ী হবে?
তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করবে। 2011 সালে মা পার্টি মানুষের আশীর্বাদে তৃণমূল কংগ্রেস 187টি সিট পেয়েছিল, 2016 সালে 211টি পেয়েছিল, 2021 সালে 216টি পেয়েছিল, 2026 সালে 230 পার করবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
আরেকটা কথা না বললেই নয়, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব পরিমাণে চর্চার মুখে, যে 21শে জুলাই মানে জম্পেশ খাওয়া দাওয়া আর ডিম ভাত, এটা কি আপনার কি?
একদম নয়। এটা দেখে কি মনে হচ্ছে? দেখে কি মনে হচ্ছে? উত্তর বাংলা থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে 17 তারিখ থেকে আসা শুরু হয়েছে লোকজন। 17 তারিখ থেকে এসে এখানে ক্যাম্পে মাটিতে শুয়ে থাকছে। ওখানে কি না খেয়ে থাকবে? ডাল ভাত একটু খাবে না? বিজেপির আসলে বিজেপির কোনো এজেন্ডা নেই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টানদের মধ্যে ভাগাভাগি ছাড়া, বাংলা বিরোধী ছাড়া বিজেপির কোনো এজেন্ডা নেই। বিজেপি বুঝে গেছে, বিজেপি 2026-এ ফিনিশ, 30-এর নিচে নামবে। বন্দে মাতরম।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আজকে 21শে জুলাই এখানে শহীদ স্মরণ পালন করা হচ্ছে, অন্যদিকে বিজেপি দলনেত্রীরাও উত্তরকন্যা অভিযান দিয়ে ডাক দিয়েছে, সেই সাথে কি বলবেন?
দেখুন, বিজেপি তো দলের লোক নেই, তৃণমূল একটা ডাক দিলে সাধারণ মানুষ উন্নয়নকে সামনে রেখে মানুষ এত পরিমাণে এগিয়ে আসে। বিজেপি দেখছে আমরা পশ্চিমবঙ্গে আর কোনো রকম জায়গা পাবো না, সেই জন্য ওদের যে সাম্প্রদায়িক থেকে শুরু করে সমস্ত রকম কুচক্রিতার মধ্য দিয়ে আজকে এই দিকে ওরা এগিয়ে যাচ্ছে, যাতে পশ্চিমবঙ্গের কিছু সংখ্যক মানুষ সাম্প্রদায়িক দেখিয়ে আমাদের দিকে টানা যায়।
আজকে যেতে মিডিয়াকে ফোকাসে থাকা যায় তার জন্য ওরা উত্তরকন্যা অভিযান করছে। আজকে দিনে সারা রাজ্য জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের ঢল নেমেছে, সেই জন্য আজকে যেতে ওরা হচ্ছে ক্যামেরার সামনে থাকা যায় তাই উত্তরকন্যা অভিযান চালু করেছে।
আমরা জানি 2026-এ ভোট, তার আগে এটা লাস্ট 21, তাহলে এই মঞ্চ থেকে নাকি 2026-এর ভোটের সূচনা হতে চলেছে?
হ্যাঁ, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে আমরা ওই নির্দেশ নিয়ে মিনাখাঁ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতির নেতৃত্বে আমরা বিপুল জয় এনে দিতে চাই বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে।
আপনাদের বসিরহাট জেলা প্রশাসন, বসিরহাট থেকে আপনারা কতগুলো আসন পাবেন বলে ধারণা করছেন?
আমাদের বসিরহাটে 7-এ 7, আমরা 7-এ 7 আসন করব। আমাদের মিনাখাঁ ব্লক 2 মিনাখাঁ বিধানসভা আমরা জয়লাভ করব এবং সাথে সাথেই আমরা জয়লাভ করব।
তাহলে নবান্নের 14 তলায় কি এবারে বাংলা তার মেয়েকে দেখবে? নবান্নের 14 তলায় কি বাংলা তার মেয়েকে দেখতে চলেছে?
হ্যাঁ, বাংলা বাংলার নিজের মেয়েকেই চায়। উনি আমাদের যেভাবে উন্নয়ন করেছে, বাংলার মেয়ে নিজের মেয়েকেই চায়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাঙড় অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আসছি। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আচ্ছা, প্রতি বছরেই আসা হয়?
প্রত্যেক বছরই আসি আমরা। আমাদের
কত বছর এই দায়িত্বে আছেন?
আমরা গত বছর পঞ্চায়েতের নির্বাচনে জয়ী হয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি নারী শিশু উন্নয়ন জনকল্যাণ ত্রাণ সমিতি কর্মাধ্যক্ষ পদ পেয়েছি। আমাদের বাস আছে, বাসের লোক এসছে, আর আমরা ওরা তো ভিতরে আসতে পারছি না, এখন আটকে দিয়েছে। আমরা কয়েকজন মিলে ভিতরে চলে এসেছি।
আপনি যেহেতু ভাঙড় থেকে এসেছেন, ভাঙড় থেকে কতজন এখানে এসেছেন, কত বাস ছাড়া হয়েছে ওখান থেকে?
ওখান থেকে প্রচুর প্রচুর বাস ছাড়া হয়েছে। আর আমাদের অঞ্চল হচ্ছে বামনঘাটা, বামনঘাটা পঞ্চায়েতের আমরা অন্তর্গত। তো বামনঘাটা থেকে আমরা 7-8টা বাস ছেড়েছি। সবকটা আমাদের 19টা বুথ আছে, 19টা বুথ থেকে 8টা বাস এবং অন্যান্য ছোট গাড়ি, ম্যাজিক সবকিছু আছে।
2026-এ বিধানসভা ভোট, ভোট নিয়ে কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি আমরা বিপুল ভোটে বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবো।
আপনি একজন তৃণমূলের কর্মী, এই দিনটার জন্য কি সারা বছর অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ, এক প্রকার, এক প্রকার।
আজকে যে পরিমাণে জনজোয়ার দেখা যাচ্ছে, সেই জনজোয়ারে কি কোনো প্রভাব পড়তে চলেছে বিরোধী দলপক্ষকে?
আমার প্রভাব তো পড়বে ওদের মানসিকতা যে এতজন দিদির পিছনে আছে, আমরা সব সাপোর্টে আছি এবং আমরা আশাবাদী যে আগামী 26 ইলেকশনে দিদিরই জয় হবে।
এই যে জনজোয়ার চলেছে, সেটি 2026-এর ভোটে কতটা প্রভাব পড়তে পারে?
খুবই প্রভাব পড়বে। দেখছেন আপনারা জনজোয়ার, যে কত লোক দিদির পিছনে আছে, আমরা সবাই আছি, দিদির সাথে আছি, পাশে আছি, একসাথে লড়াইয়ে আছি।
অপেক্ষা আর কিছুক্ষণের। ইতিমধ্যে কিন্তু মানুষের যে পরিমাণে ভিড় বাড়ছে, সেখানে বোঝা যাচ্ছে যে জনজোয়ার কতটা পরিমাণে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব যে একবার মূল মঞ্চটা দেখানোর যে কতটা পরিমাণে ভিড় রয়েছে, এবং কিন্তু সেখানে আস্তে আস্তে আরো যে দলীয় নেতারা রয়েছে তারা কিন্তু রীতিমতো উপস্থিত হয়ে গেছেন এবং সময় কিন্তু আর কিছু সময়ের মধ্যে উপস্থিত হতে চলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জি। আমি শুভদীপকে জানানোর চেষ্টা করবো যে যত বেলা বাড়ছে ভিড় কিন্তু আরো পরিমাণে বাড়ছে। শুভদীপ, তুমি দেখো মানুষের ভিড় কতটা পরিমাণে, বেলা যত বাড়ছে এই যেন এক অন্যরকম চিত্র তুলে ধরা হচ্ছে যে মানুষের কতটা পরিমাণে ভিড় এখানে রয়ে থাকতে পারে।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।